হরে কৃষ্ণ, ওং নমঃ শিবায়। আমরা শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভিটা মেদিনীপুরে এসেছি। এই কালী মন্দিরটি জন্মভিটার ঠিক উল্টো দিকেই, যেখানে নিয়মিতভাবে শহীদ ক্ষুদিরাম বসু কালী মায়ের পুজো করতেন। উনি এই কালী মায়ের পুজো করে রক্ত তিলক কেটে মুজফ্ফরপুরের দিকে তার স্বাধীনতা সংগ্রামের কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। এই মন্দিরের যে শিব আছেন, সেই শিবকে আমরা কলহর অর্থাৎ কলাবউ ফুল সংগ্রহ করে শ্রাবণ মাসের ঐতিহ্য অনুসারে কল্লার ফুল, যাকে আমরা কলাবতী বলে জানি, সেই ফুল দিয়ে ক্ষুদিরাম বসুর অর্চিত শিবলিঙ্গকে আমরা পুজো করেছি। কল্হার ফুল দিয়ে শিব পুজো করলে মানসিক অশান্তি, চিন্তা দূর হয়। হর হর মহাদেব। হে শিব, আপনি আমাদের কৃপা করে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, আমরা যেন ভগবানের শ্রীচরণের সেবা লাভ করি। আমাদের এই কৃপা আপনারা দিন। ইন্দ্রজিৎ পুলকেশ সহ আমরা সকলে এই শিব পুজো করেছি। শ্রাবণ মাসের ঐতিহ্য অনুসারে শিব আমাদের কৃপা করুন। হর হর মহাদেব, হরে কৃষ্ণ।